এই এই মাছ আছে,
মাছ,
কি বড় মাছ! বাবা গো, তার জন্য বলি টানছে।
এই গায়ে লাগাবে তো।
আবারও ট্যাংরা মাছ, ট্যাংরা।
ধরে কি দম ধরে মাছ আছে, মাছ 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 মাছ।
আমি দেখেই বুঝতে পেরেছি যে মাছ আছে।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আমরা কিন্তু ভোরবেলায় বাড়ি থেকে চলে এসেছিলাম এই বড়শির দোনটা ফেলার জন্য। বড়শির দোনের চারও গাঁথা হয়ে গেছে, বন্ধুদেরকে দেখাইনি। ঝড়ের জন্য কিন্তু আমরা বড় নদীতে যেতে পারছি না, তার জন্য কিন্তু আমরা এই ছোট নদীর ভিতরে দোনটা ফেলবো। আজ বড়শির চার মারতে এসে কিন্তু আজকের বেশ ভালো চিংড়ি মাছও সংগ্রহ করে ফেললাম। গিন্নি, এই কচু শাক দিয়ে কিন্তু এই চিংড়ি মাছ খেতে হবে, দারুণ। এই টাটকা চিংড়ি আর কচু শাক যদি রান্না করে গিন্নি, তা খেতে হবে সত্যি দেখার মতো। প্রচুর চিংড়ি মাছ পেয়ে গেছি, মানে কেজি কানির মতো চিংড়ি মাছ পেয়ে গেছি। চিংড়ির সাইজটা একটু ছোট, ভালো সাইজ। তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। পুরো দু ঘন্টা কিন্তু আমরা বাড়িতে অপেক্ষা করলাম। আকাশ কিন্তু একেবারে সেজে উঠেছে, মানে ঝড় আসবে কি এসে গেছে এরকম ভাব। সেই মুহূর্তে কিন্তু আমরা হাজির হয়ে গেছি একদম নদীর পাড়ে। মাম, মামের মা আজ কিন্তু দোন মাম তুলবে এবং সরাসরি বন্ধুদেরকে দেখাবে যে কি মাছ দোন থেকে তোলা যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে। বন্ধুদেরকে সরাসরি দেখাবো। নৌকায় চলা যাক নাকি? হ্যাঁ
তাহলে বন্ধুরা আজকে দোন তুলতে যাওয়া যাক। দোন তুলে কি মাছ পাই সরাসরি আপনাদেরকে দেখাবো।
আমাদের দোনটা কিন্তু তোলা শুরু হয়ে গেল। আজ কিন্তু মাম দোনটা টানছে। দেখা যাক মামের হাত দিয়ে আজ কতগুলো মাছ ওঠে। মাম, তুমি ঠোকর বুঝতে পারবে তো?
হ্যাঁ,
দেখা যাক।
মাম মাছ আছে নাকি?
না, ঠোকর দেবে তো মাছ থাকলে।
ওখানে অত ধরে রাখছিস কি?
দোনটা ফেলার সময় কিন্তু আমরা তিনজন এসেছিলাম। এসে বাড়ি ভাত খেতে গিয়েছিলাম, তখন কিন্তু মাম চলে আসলো আমাদের সাথে, বললো আজ দোনটা মাম তুলবে।
সব বসে তো
ঘূর্ণিঝড়ের আগে মনে হয় আকাশ এরকম মেঘ করে, আকাশের যে মেঘ সত্যি দেখার মতো। বাম ধারে জঙ্গল একেবারে সবুজ হয়ে আছে, আর সেই সাথে সাথে আকাশে সাদা কালো মেঘে ছেয়ে গেছে পুরো আকাশটা। মাম খবর আছে নাকি?
না তো কোনো খবর দিচ্ছে না।
এই এই বড়শিটা কেটে যাওয়ার মতো না তো, এক তাড়া কেটে
হ্যাঁ, কাঁকড়া কেটে থাক থাক, এখন থাক একটা তারপরে।
এক তাড়া কেটে নিয়ে গেছে,
এই সারা কেটে কেন গেল সব?
কি জানি।
খুব ভালো চার দেওয়া ছিল।
ঠিক আছে, আমি ভাবলাম মা
চিংড়ি মাছ আর পার্শে মাছ,
মাম কি বন্ধুদের মাছ দেখাতে পারবে না নাকি?
দেখা যাক।
এই মাছ
মাছ মাছ মাছ মাছ,
এই মাছ মাছ মাছ, কোনো কিছু বোঝাই যায়নি, একবারে বোঝা যায়নি কিন্তু।
এ মা,
ভালো ধরিস কিন্তু তো,
ট্যাংরা মাছ।
প্রথমে কিন্তু সরু একটা টেংরে মাছ দিই, আবার হ্যাঁ
টানাচ্ছে, এটা মনে হচ্ছে টানছে,
দেখা যাক
আবার টানছে,
সেরকম তো মনে হচ্ছে।
আস্তে আস্তে তো দেখি হাতে টেনে মাছ পড়ে না জানো।
দেখা যাক। এই এই মাছ আছে,
মাছ,
কি বড় বাবা গো, তার জন্য তো বলি টানছে।
এই গায়ে লাগাবে তো।
আবারও ট্যাংরা,
ধরে রাখি দোন ধরে রাখবি।
হুম,
পার্শে মাছের চারে ধরেছে এটা।
এ প্রথমে কিন্তু প্রথমে কিন্তু মনে হচ্ছিল না যে আজকে কিন্তু মাছ হবে না, একের পর এক দুটো বসি তো।
হ্যাঁ,
আবারও মনে হচ্ছে টানছে, মনে হচ্ছে আবার টানছে,
হ্যাঁ,
দেখা যাক হ্যাটট্রিক হবে কিনা।
এ আবার টানতে হয়েছে,
মনে তো হচ্ছে।
এদিকে কাঁটা লাগে না জানা।
হ্যাঁ সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ
দু পিস মাছ পেয়ে গেলাম দুটো বড়শিতে। না, ফাঁকা।
দেখি দূরে আছে,
নদীতে তুফান উঠে গেছে কিন্তু মাম, তুই সাবধানে থাকিস,
হুম, হাওয়া হচ্ছে না, সেজন্য কিন্তু একটু ঢেউ হচ্ছে।
ভাত
দুলো মনে হয় নাকি ধার ধার।
না না এখন দুটো হবে। টাকুল মাছটা তাইলে ফাঁকা করে রাখবা কিন্তু, নাইলে কিন্তু কাঁটা মারবে কিন্তু। এই
আবারও ট্যাংরা,
এই মাছ মাছ, এই এই মাছ কি করবো?
ট্যাংরা,
ট্যাংরা মাছ দোন ধরে রাখবি।
হ্যাঁ
দারুন দারুন দারুন। এই এবার থেকে আবার ঠোকা দিচ্ছে কিনা দেখো।
বোঝা যাচ্ছে না দুই একটা। না
এবার থেকে কিন্তু মামের দিয়ে দোন টানাবো।
তিন পিস ট্যাংরা।
তিনটে পেয়ে গেল মাম। আবার মাছ আছে মনে হচ্ছে না?
তুই উড়ো সরা, উড়ো সরা, তোর হাঁটু মালা সরা,
এ নদীতে দোন ফেললে ট্যাংরা মাছ পাবো সে তো জানি, বড় কোনো মাছ দেখাতে পারছি কিনা মাম দেখবো।
এই মাছ,
মাছ কিনা দেখ।
হ্যাঁ হ্যাঁ, না
না, দুলো
বললাম না দুলো হবে হয়।
বসি কেটে নিয়ে গেছে
কি বসিটা এক্ষুনি কেটে গেল নাকি?
না, গাড়ি কেটে
কাঁকড়াই কেটে নিয়ে চলে গেছে। একটা মাছের বোট কিন্তু যাচ্ছে,
না
এই ভীষণ বড় কিন্তু মাছ
খুব দোলা হচ্ছে নৌকা।
জল তুলে
মাছের কাছে জল
কতটা জল উঠছে,
যাবে কিন্তু।
বিশাল জল,
বড় মাছ আছে নাকি?
ভার ভার তো
বড় মাছ দেখ ধরেছে কিনা।
বড় মাছ ধরলে তুমি ধরবে কিন্তু।
দোন টানবে কিন্তু, বড় মাছ ধরবে।
ব্যাপক স্রোত।
আর জ্বালা বলি বলিস।
না না আর জ্বালাবো না, আমি হয়ে আমি হয়ে গেলে তারপর টানবো, নাইলে তুমি টানলে কষ্ট।
কোথায় মাছ, কোথায়? সব তো খালি।
খুব দ্রুত দোন টানছে তাই।
নূতন বলে টানতে পারছে, যদি পার ডে টানে তাহলে বুঝতে পারবে।
আর ওই মাছের ঠোকর একবার, মাছের ঠোকর যদি একবার হাতে লাগে তো আরো দোন জোরে টানবে, যে দেখি আবার ঠোকর দেয় কিনা। মনে হচ্ছে ঠোকর দিচ্ছে নাকি? এই ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে।
মাছ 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 ট্যাংরা।
মাছ আছে, মাছ আছে, মাছ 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 মাছ।
আমি দেখেই বুঝতে পেরেছি যে মাছ আছে।
ও দোন এটা ঠোকর দিয়েছে, মাম বুঝতে পারিনি।
দোন ধর, দোন ধর।
আমি বুঝতে পারিনি এবার, কিন্তু ওই দুটো ভালো বুঝতে পেরেছি।
অল্প একটু বেঁধে দিয়েছে, কেটে যাচ্ছিল মাছ। ও মাছের একদম কেটে বেরিয়ে যাওয়ার মতন হয়েছে বুঝলে।
হ্যাঁ ছাড়াতে পারোনি এখন।
অল্প
আবারও একটা বেঞ্চ জালের বোর্ড আসছে।
সাইডেতে কেটে চলে এসছে।
এনারা নদীর মাঝখানে জাল ফেলে মাছ সংগ্রহ করে। যে লোটে মাছ, চিংড়ি মাছ, মূলত এই মাছগুলোই বেশি পড়ে ওই জালটায়।
আবার ঠোকর দিচ্ছে না মাম?
আমার মনে হয়
এই না আবার ঠোকর দিচ্ছে মনে হচ্ছে।
মাছ মাছ মাছ, আবারও মাছ, ট্যাংরা।
বড় মাছ, বড় মাছ। দোন ধর, ওই জন্য ধর, ওই জন্য ধর।
ভার ভার আছে, ভার ভার মতো লাগে,
হ্যাঁ তার মতো লাগলে মাছ হবে না, ওটা ঠোকর দিচ্ছে।
ভালো লাগলি দুলো দেখি আবার জল উঠে যাবে কিন্তু নৌকায়, ঢেউতে জল তুলে দেবে।
ক পিস হলো মাছ? পাঁচটা।
পাঁচ পিস হয়ে গেছে।
অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু পাঁচ পিস ট্যাংরা মাছ সংগ্রহ করে ফেললাম।
হ্যাঁ
ভার বেশি,
দোন বাঁধে গেছে ওর দেখি।
এত মধ্যেখানে কিসে বাঁধবে?
ওই ওদের বেঞ্চে গেলে কাছে কি হয়,
কী হবে তাহলে?
এ দোন কত হালকা করে ছাড়ি
ব্যাপক ভার লাগতেছে।
ছাড়িয়ে যাবে কেন? বসে খোলাই
বড় মাছ কি হবে?
ছুটে আসছে।
অনেক সময় দেখা যাচ্ছে খাদের মধ্যে মাছে টেনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, তো জলে তোলে খাট।
হ্যাঁ,
কিসে বলিস?
কি উঠে আসছে নাকি?
ছুরি আসছে?
হুম, হ্যাঁ
হ্যাঁ, কাটতে এবার উঠে আসছে। সাজিয়ে নিতে পারবি তাহলে।
আমি সাজাচ্ছি। এই
একটু তুই একটু টেনে দে,
পুরো বসে ফাঁকা, কোনো মাছ নেই।
ওই দিক থেকে করে দিয়ে টানলি হয়।
ছাতা ধরবো।
না না তারা আবার মিলতে
মাছ মরে গেছে, সেজন্য কিন্তু বুঝতে পারিনি।
মুড়ি গিয়ে মুড়ি গিয়ে
ভোলা মাছ,
ভোলা মাছ ধরে মুড়ি গিয়ে
কত ছোট মাছটা, দু ঘন্টা আগে ধরেছে হয়তো, জলের তলায় ও দম আটকে মারে।
মাছের আবার দম আটকায় জলের তলায়।
এক জায়গায় বেঁধে রাখলে দম আটকায় না,
হ্যাঁ, দম আটকায়।
একটানা জলের তলা থাকতে পারে না,
ওরা এদিক ওদিক ঘুরে ঘুরে
ধরো
এটা ঘুরতে পারলো না।
তাহলে আমি এক পিস মাছ দেখালাম। আরে
বেশ আবর্জনা তাই নদীতে, একটা বড় মাছ বাড়লে হয় না, আবর্জনা।
বস্তা বা নোনা পড়ে গেছে বস্তায়। দাদাও
হাতে লাগবে বলে। বসির গোড়া অল্প একটু কাটিতে ফাঁকা করে দেবে।
কিসে পারলো?
হ্যাঁ তুলবে তুই হাতে পেয়ে ধর,
ছাড়িয়েছে দেখি, কলা ভাই নিয়ে যাচ্ছে তো
বস্তায়।
আবর্জনা।
নিয়ম ধর, তুমি ইয়ে করো।
আজকে কিন্তু আর কোনো বড় মাছ পেলাম না বা অন্য কোনো মাছ পেলাম না, ওই ছ পিস মাছ পেলাম। আর আমাদের দোনটা কিন্তু এখানেই তোলা শেষ হয়ে গেল। তাহলে আজকে দেড়শো বর্ষির দোন ফেলে আমরা কিন্তু ছ পিস মাছ সংগ্রহ করলাম, পাঁচ পিস ট্যাংরা মাছ আর একটা ভোলা মাছ। তা অন্য কোনো পর্বে বেশি বেশি মাছ দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।